হে আমার মিষ্টি বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখেছো আগে আমি দাদা দিদির ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, সেখানে হাফ ছিল, কেক কাটার আগে পর্যন্ত ছিল। তো সেখান থেকেই ভিডিওটা শুরু করছি। দেখো দাদা দিদি কেক কাটছে তার নাতিকে নিয়ে, তার মেয়ের ঘরের ছেলে এটা, ভীষণ আদুরে আর ভীষণ পাকা, খুব মিষ্টি। সে বলছে কেকটা সকলকে লাগিয়ে দিতে, তো বলছে কেক খায় না, কেক সকলকে লাগাতে হয়, যেরকম বাচ্চা আর কি, বাচ্চার মন যেরকম হয়। আর এখানে সবাই মিলে বলছে সিঁদুরটা পরাতে, কারণ আমরা অনেক কিছু প্ল্যান করে এসেছিলাম যে দাদা দিদি সিঁদুর পরবে, মালা বদল করবে। যেহেতু তাদের সাতাশ বছর পূর্ণ হলো, সেই আনন্দে আমরা একটু এই আবদারটা করেছিলাম বলতে পারো। তো তারা বলছে যে না, সবাইকে কেক খাওয়াবে, খাইয়ে তারা সিঁদুর পরবে। এই দেখো হাত ধুয়ে তারা এবার সিঁদুর পরালো, দিদি আবার নমস্কার করলো, দাদা আবার সুন্দর করে তাকে আশীর্বাদ করলো, ভীষণ সুইট লাগলো ব্যাপারটা। তো এখানে দেখো প্রচণ্ড লজ্জা পাচ্ছে, তারা বলছে আমার ছেলে মেয়ে রয়েছে, আমার ভীষণ লজ্জা লাগছে। কিন্তু আমি মনে করি এতে তো লজ্জার কিছু নেই না, ছেলে মেয়ের কাছেও একটা ভালো একটা অ্যাডভাইস বা ভালো একটা সুন্দর মেসেজ বলতে পারো, যে তারাও যেন ভবিষ্যতে তাদের ও লাইফ পার্টনার বা তাদের যেই হোক তাদেরকে ঠিক এতটাই সম্মান এবং ভালোবাসার চোখে দেখবে, এবং এই দেখে তাদেরও একটা সময় দেখতে ভালো লাগবে। আর এদিকে দেখো ছেলের ফোনে একটা মেসেজ ঢুকেছে স্কুলের, যে স্কুলের ক্লাস হবে রাত নটা থেকে, সেটাই দেখাচ্ছে। আর বলতে বলতে খাবারও চলে এসেছে। আর যারা রুটি খায় রাতে তারা রুটি অর্ডার দিয়েছিল, যারা বিরিয়ানি খায় তারা বিরিয়ানি, আর ফ্রাইড রাইস চিলি চিকেন হয়ে যারা খাবে তাদের জন্য তাই অর্ডার। আমরা ফ্রাইড রাইস চিলি চিকেন বলেছিলাম, তো আমাদের সকলের জন্য, মানে আমাদের চারজনের জন্য ফ্রাইড রাইস চিলি চিকেন এসেছে। আর ওদিকে যারা বসেছে তারাও তাই খেয়েছে। তো এখানকার খাবার দাবার ভীষণই ভালো ছিল। এটা তোমার নৈহাটির এদিকে মালঞ্চতে পড়বে। তোমার মালঞ্চতে নেমে ক্যাফে একান্তে বললে যে কেউ টোটো ধরে টোটো করে নামিয়ে দেবে, কোনো অসুবিধাই হবে না। আর ভীষণই রিজনেবল প্রাইস আছে। আর এখানকার যে স্টাফরা তাদেরও ভীষণ ভালো ব্যবহার ছিল, খুব ভালো, তোমরা আসতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আর এখানে দেখো আমরা খাওয়া দাওয়া করে রাত্রিবেলা এগারোটা নাগাদ চলে এসেছি। এগারোটা বেজে গেছিলো, যেহেতু এতগুলো লোক খাবে দাবে। আর এই দিদির বাচ্চা খুবই ছোট ছিল, ও বসতে চাইছিল না, তো এর বর আবার মানে প্রথমে খেলো, তারপরে বাচ্চার বাবা আবার ধরলো। তো সেখানে নানান ব্যাপারে হয়তো রাত এগারোটা বেজে গেছিলো। আরও সকলে মিলে খেলো, আইসক্রিম খেলো, একটু আড্ডা মতনও হয়েছিল। তো এরম করেই আজ দিনটা কাটলো। তো দেখা হচ্ছে ঠিক পরের নেক্সট ভিডিও নিয়ে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের অবশ্যই খেয়াল রেখো।
ঘুমাবো না সারাদিন পরে একটা বেলা ঘুমোই রাত্রেবেলা।